হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো মিডিয়াম বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, যেটা ঈদের জন্য নিতে পারেন, গিফটের জন্য।
সব নতুন কালেকশন, বড় ছোট সব ধরনের সাইজে থাকবে।
একদম নিউ কালেকশন চলে আসছে। ওয়াও, ফার্স্টে যে ব্যাগটা দেখুন,
এটা খুব সুন্দর একটা ব্যাগ, ক্রিস ব্ল্যাক ব্র্যান্ডের, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
মানে এটা কন্ট্রাস্টে থাকবে হ্যান্ডেলটা আর হচ্ছে বডিটা।
পিছনের ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে। আমাদের কাছে প্রত্যেকটা ব্যাগই পাবেন আপনারা ধামাকা অফার প্রাইসে। আমরা ঈদ ধামাকা অফার দিয়ে দিচ্ছি, যারা খুব দ্রুত অর্ডার করতে চাচ্ছেন তারা নিতে পারবেন এগুলো ব্যাগ, কারণ লেট করলে আর পাবেন না, কারণ এগুলো স্টক খুবই সীমিত।
ওকে,
ভিতরে স্পেসও খুব সুন্দর আছে। আর প্রাইস থাকবে একদম অফার প্রাইসে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 1300 টাকা।
এগুলো কোয়ান্টিটি কম আছে, দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা করে।
তো পছন্দ হলে নিতে পারেন। এটা একটা biscuit colour, ব্ল্যাক কালার, ব্ল্যাক বলতে অ্যাশ ব্ল্যাক, হোয়াইট কালারটাও সুন্দর, হোয়াইট। তারপর হচ্ছে ডিপ ব্রাউন কালার, আর হচ্ছে আপনার এই যে অ্যাশ কালার।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট রাখবেন।
ওকে, প্রাইস 1300 টাকা করে।
1300 টাকা।
তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজ,
তারা যারা কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন এই ধরনের সাইজটা। এটা প্রাইসও থাকবে রিজনেবল, খুবই সুন্দর। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে দুইটা চেম্বার, মেন চেম্বার পেয়ে যাবেন দুইটা। এই পাশে একটা চেম্বার, এই পাশে পাবেন আরেকটা চেম্বার।
ডাবল চেম্বার রয়েছে,
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কালার আছে এটার মধ্যে টোটাল চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, মাত্র চারটা কালার পেয়ে যাবেন।
একটা ব্রাউন কালার, ব্ল্যাক কালার, ব্রাউনের সাথে আরেকটা কন্ট্রাস্ট, আর হচ্ছে কফি কালার বা কলিজা টাইপের যে কালারটা।
ব্ল্যাক
প্রাইস 1200 টাকা। এটা আরেকটা স্টাইল, এই যে দেখুন,
একটা ডিজাইন খুবই সুন্দর। এই ব্যাগগুলোর সাইজটা হচ্ছে একদম মিডিয়াম সাইজ, স্ট্যান্ডার্ড, বেশি বড় না ছোট না। এগুলো পার্টি রাপি সব জায়গায় ইউজ করতে পারেন, একদম স্ট্যান্ডার্ড লুকিং। আর এর ফেব্রিক্সটা একদম নিউ আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং ভিতরে ইনার সাইড স্পেসটা আমি দেখিয়ে দিই। সুন্দর লং বেল্টও আছে এটার ভিতরে, এই যে এটার ভিতরে লং বেল্ট পেয়ে যাবেন। ভিতরে যে কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ। পাচ্ছেন আপনারা অফার প্রাইজে 2200 টাকার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা। বিস্কিট কালার, কফি কালার, একটা ব্ল্যাক কালার, আর এই দুইটা হচ্ছে লাইট ডিপ, এটা হচ্ছে অফ হোয়াইট আর কি।
1500 টাকা করে এগুলো
কত?
প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ছোটোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, YSL ব্র্যান্ডের, সুন্দর একটা রিবন বাঁধা আছে, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। লেদারটা এটা একদম 100% ওয়াটার প্রুফ প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন, সাথে পাবেন সুন্দর একটা লং বেল্ট। আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাগটা খুবই ইউনিক, সাইজটা খুব সুন্দর একটা সাইজ। এটা হচ্ছে long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। আর প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন আপনারা এই ধামাকা অফার প্রাইসে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা ব্ল্যাক কালার,
যে কোনো সেলার থেকে নিলে এগুলো 1500 করে কিনতে হবে সর্বনিম্ন প্রাইস।
এই যে নিউড কালার, একটু ক্রিম টাইপের কালার বা পেস্তা বাদাম টাইপের, এটাও বিস্কিট কালার, আর হচ্ছে কফি কালার, 1200 টাকা করে। হ্যাঁ,
মাত্র 1200 টাকা। টোটাল 5টা কালার, 5টা কালার অনেক সুন্দর, একদম ইউনিক সম্পূর্ণ।
1200 টাকা। আচ্ছা, এটা আরেকটা সুন্দর ছোটোর মধ্যে।
এটা হচ্ছে মাইকেল কোর্সের খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন।
ওকে,
লংজিভিটি অনেক ভালো হবে, সাথে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন, একটা সুন্দর লং বেল্ট। ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনার পোর্শনটা দেখেন, মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার সব কিছু পেয়ে যাবেন। 100% ইম্পোর্টের ব্যাগ, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট, লংজিভিটি অনেক ভালো হবে। এগুলো আমরা ঈদ ধামাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো অনেক সুন্দর একটা ইউনিক কালেকশন।
1400 টাকা, 1400 টাকা।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
একটা colour brown colour, off white colour,
total 5টা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
coffee colour, আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে,
ব্ল্যাকের তো কোনো মানে ম্যাচিং এর প্রয়োজন না, সব কিছুর সাথে ইউজ করতে হবে, একদম টোটালি ডিফারেন্ট।
প্রাইস 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
ওকে, আচ্ছা, এটাও নিতে পারেন, খুব সুন্দর। এই যে এমকের
এটা মাইকেল কোচে খুবই একটা কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটার ভিতরে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে লং বেল্ট। চেম্বার হবে তিনটা, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, মাঝখানে মোবাইল পকেট, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
তিনটা chamber.
কালারটা খুব সুন্দর একটা কালার, মাত্র 1500 টাকা থাকবে এগুলো প্রাইস।
ওকে, অফ হোয়াইট কালার, 1500 টাকা।
কালার আছে এটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
একটা কালার, একটা ক্রিম টাইপের কালার, মানে একটু ডিফারেন্ট আছে, দেখলে বুঝতে পারবেন।
একটু লাইট ডিজাইনের কালারটা।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটু বিস্কিট কালার,
এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে কিন্তু আপনার 2200 টাকা কিনতে হবে, লোয়েস্ট প্রাইস 2200 টাকা, কিন্তু আমরা ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা।
তারপরে এটা হচ্ছে কফি কালার বা কলিজা টাইপের কালার, 1500 টাকা করে। ওকে,
তো আপুরা কেউ মিস করবেন না, স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট রাখবেন। ক্লাসিক ব্র্যান্ডের কালার,
এই যে প্যারিসেন ক্লাসিকের, এই যে দেখুন।
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে। এপাশে একটা চেম্বার, এপাশে প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা দেখা গেছে এই যে লং বেল্ট এবং সুন্দর একটা লোগো আছে প্যারিসিয়ান ক্লাসিকের, এই যে লোগোটা থাকবে সাথে ঝুলানো।
ওকে,
এগুলো পাচ্ছেন আপনার অফার প্রাইসে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এই একটা কালার,
খুবই কোয়ালিটিফুল একটা, সাইজটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ,
মিষ্টি কালার,
মাত্র 1400 টাকা।
1400 টাকা। তারপর হচ্ছে যে ব্ল্যাক কালার, 1100 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, কেনি ব্র্যান্ডের, মাত্র 1100। এটার প্রাইস সেম 1100 টাকা।
1100 টাকা। ওকে,
তারপর এই যে একটা কালার আছে 1100 টাকা, 1100 টাকা থাকবে।
এটাও সেম 1100 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
1100 টাকার অনেকগুলো কালার আছে।
1100 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন।
এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে নেন 1700 1800 লোয়েস্ট প্রাইস, মাত্র অফার প্রাইসে 1100 টাকা।
1100 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
1100 টাকা।
কেনি ব্র্যান্ডের ব্যাগ এগুলো, এটা হচ্ছে প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল একটা।
এটা হচ্ছে পেস্তা বাদাম টাইপের একটা কালার,
সামনে ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, এই যে ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। একটা, দুটো, তিনটা চেম্বার, একদম ইউনিক কালেকশন, প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা। ওকে, সলিডের মধ্যে
কালার আছে এটার ভিতরে, একদম কালারের ভিতরে
একটা কালার পেস্ট ব্ল্যাক, 1300 টাকা।
ক্লাসিক ব্র্যান্ডের। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে আপনার লং বেল্ট পেয়ে যাবেন।
1400 টাকা। ওকে,
ভিতরে লং বেল্ট, শপিং ব্যাগ, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ। দেখিয়ে দিচ্ছি জাস্ট, এই যে সুন্দর করে প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন। মানি চেম্বার, মোবাইল চেম্বার, সব কিছু প্রত্যেকটা ব্যাগে দুটা তিনটা করে চেম্বার পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1400 টাকা।
1400 টাকা। একটা কালার অ্যাশ কালার,
কালার হবে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা প্যারিস ক্লাসিক ব্র্যান্ডের সাইজ, বিগ সাইজ, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এর মধ্যে কালার হবে ব্ল্যাক আছে,
একটা আছে ব্ল্যাক কালার, আচ্ছা 1400 টাকা।
ব্ল্যাক, প্রাইস মাত্র 1400 টাকা।
তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, শপে নিয়ে আসেন বা অনলাইনে নেন, যেভাবেই নেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। একটা ব্যাগ আছে খুবই ডিফারেন্ট, সিম্পলের ভিতরে, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
সামিকো ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, মাত্র 1100 টাকা।
1100 টাকা,
প্রাইস মাত্র 1100 টাকা। কালার আছে এটার ভিতরে টোটাল চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, মাত্র 1100 টাকা।
1100 টাকা,
সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাগ, প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা,
কালার আছে এটার ভিতরে, মাত্র 1200 টাকা প্রাইস,
1200 টাকা। এটাও সেম 1200 টাকা,
1200 টাকা। এই একটা ব্যাগ আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
1500 টাকা, কালারফুল,
এই যে এটাও সেম প্রাইস, এটা হচ্ছে শাওলিপুরের ব্র্যান্ডের। এগুলো কিন্তু ব্যাগ যে কোনো জায়গায় 2200-2500 টাকা, এটা 1500 টাকা।
1500,
একটা আছে, এটাও থাকবে 1500 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
1500,
এটা আছে 1500 টাকা।
1500 টাকা। ওকে,
একটা ব্যাগ প্রাইস মাত্র 1500 টাকা,
1500 টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নিতে পারবেন।
সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা, কালার আছে, 1500 টাকা,
এটার ভিতরে মাত্র 1500 টাকা। এটা থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
পিছনের ব্যাক সাইডটা আমি দেখে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা শপ এসে নিতে চাচ্ছেন প্যারিস ক্লাসিক ব্র্যান্ডের, এটা হচ্ছে কিস ব্ল্যাক, এটার প্রাইস থাকবে 1500 টাকা।
1000 টাকা, 1500 টাকা,
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।